আয় আই আয় আয় গিরির লাভার মত উদ্গিরিত হই অগ্নিগির লাভার মতো উদ্গিরিত হই রুক্ষ শোকের মাঝেও চির উজ্জীবিত রই রুকুল ভাঙা ছড়ের মতো নৃত্য তুলে পায় আয় তার আয় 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 তরুণে আয় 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 তরুণে আয় আয় তরুণে আয় তোর মুক্ত স্বাধীন দু হাতে যে সেকল্প আলো স্বপ্ন সাজিবে চোখের কোণে অস্ত্র ধরানো মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোণে অস্ত্র ছড়ালো সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে চরণ ঘাই আ। তুলি পাহাড় চাপিয়ে হাল জামানার আই প্রাসাদ কাঠোর আওয়াজ তুলি পাহাড় চাপিয়ে হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে এই শান্ত শীতল ভূ ভাগে যে আগুন ধরালো ভাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শান্ত শীতল ভূ যে আগুন ধরালো ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শেষরা কবর রক্তে নাচক খবর প্রাণ যদি হ্যা আয় তার আয়তারুন্ড আয় অগ্নিগির লাভের মতো উদ্গিরিত হই অগ্নিগির লাভরের মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই দুকুর ভাঙা ছডের মতো নৃত্য তুলে পায় আয় তারুণ্য আয় আয় তারুণ্য আয় তারুণ্য আয় আয় লাভার মতো উদ্গিরিত হই অগ্নি লাভার মতো উদগিরিত হই দুঃখ শোকের